আসসালামু আলাইকুম। রাস্তার পাশ থেকে এখন সব কিছু পেয়ে যাবেন। যেগুলো হচ্ছে শীতের কালেকশন, শীতের খুবই, এগুলো কিন্তু এক্সপোর্টের কালেকশন। আপনার রাস্তার পাশ থেকে কম দামে, যাদের বাজেট কম তারা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন। এই যে এখানে স্টিলের, আর এগুলো কিন্তু অনেক ভালো স্টিল, এগুলো কিন্তু নর্মালি মানে স্টিলের মতো না, এগুলো কিন্তু অনেক ভালো স্টিল। আপনারা সব কালেকশন একদম সেট ধরেও যদি নিতে চান সব কালেকশন পেয়ে যাবেন। আমি দাম বলছি না, আপনারা এসে হচ্ছে জাস্টিফাই করে দামাদাম করে তারপরে হচ্ছে প্রোডাক্ট নেবেন। খুবই কম দামে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এই যে এখানে কসমেটিক্সের কালেকশন আছে একদম কম প্রাইসে, আপনারা দামাদাম করে অবশ্যই নেবেন। আমি বারবার এই কথাই বলি, দামাদাম করে নেবেন, তাহলে দেখবেন অনেক কম প্রাইজে আপনারা কানের দুল, নোজপিন, মানে অ্যাভারেজে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। লিপস্টিক, তারপরে হচ্ছে ক্লিপ, পিন টিন, কাঁকড়া সব কিছু পেয়ে যাবেন, শুধু হচ্ছে দামাদাম করে নিলে। এখানে যে লেজের কালেকশন, অনেক লেজ আছে এখানে, রাস্তার পাশে অনেক ধরনের লেস পাবেন একদম হিউজ পরিমাণে। এখানে যে হেজাব, তারপরে হচ্ছে ওড়না, এই যে এখানে সব কালেকশন, হেজাব কালেকশন আপনারা পেয়ে যাবেন, ওড়না, কটনের, জর্জেটের সব কিছু। এখানে হচ্ছে যে বিছানার চাদর, একদম সব ধরনের বেডশিট আপনারা কিন্তু পেয়ে যাবেন এইখান থেকে হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে পেয়ে যাবেন। বিগ সাইজ, ছোটো সাইজ, সব ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর হচ্ছে এখানে ওড়না পাবেন, হেজাব পাবেন, সব। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।